বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দল টস হেরে ব্যাটিংয়ে আসে, যেখানে বাংলাদেশ দলের হয়ে ওপেনিংয়ে আসে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার। যেখানে তানজিদ হাসান তামিম এগারো বলে ছয় রান করে, সৌম্য সরকার বত্রিশ বলে তেতাল্লিশ রান করে, লিটন কুমার দাস কোনো রান করতে পারে না, আফিফ হোসেন ধ্রুব এগারো বলে আট রান করে, জাকির আলী অনিক সাতাশ বলে সাতাশ রান করে। শেখ মেহেদী এবং শামীম হোসেন পাটোয়ারি অসাধারণ একটি পার্টনারশিপ গড়ে তোলে, যেখানে শেখ মেহেদী চব্বিশ বলে ছাব্বিশ রান করে এবং শামীম হোসেন পাটোয়ারি তেরো বলে সাতাশ রান করে এবং রিশাদ হোসেন এক বলে দুই রান করে, যার কারণে বাংলাদেশ দল বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান করে। একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে ওয়েস্ট ইন্ডিজের ডেরায় প্রথম আঘাত হানে তাসকিন আহমেদ। এরপর পরপর চারটি উইকেট তুলে নেয় শেখ মেহেদী, যার কারণে ওয়েস্ট ইন্ডিজ কিছুটা ব্যাকফুটে চলে যায়। এরপর ওয়েস্ট ইন্ডিজের হাল ধরে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন রভম্যান পাউল, যেখানে রভম্যান পাউল পঁয়ত্রিশ বলে ষাট রানের একটি অনবদ্য ইনিংস খেলে। এরপর রভম্যান পাউলের উইকেট চলে যাওয়ার পর আর জেতার কোনো আশাই বেঁচে থাকে না ওয়েস্ট ইন্ডিজের, যার কারণে ওয়েস্ট ইন্ডিজ সব উইকেট হারিয়ে একশো চল্লিশ রান করে এবং বাংলাদেশ দল সাত রানে ম্যাচটি জয়লাভ করে। এবং এই ম্যাচে বাংলাদেশ দলের হয়ে হাসান মাহমুদ তিন ওভার পাঁচ বল করে আঠেরো রান খরচ করে দুইটি উইকেট তুলে নেয়। তাসকিন আহমেদ চার ওভার বল করে আঠাশ রান খরচ করে দুইটি উইকেট তুলে নেয়। শেখ মেহেদী চার ওভার বল করে তেরো রান খরচ করে চারটি উইকেট তুলে নেয়। তানজিম হাসান সাকিব চার ওভার বল করে সাতচল্লিশ রান খরচ করে একটি উইকেট তুলে নেয়। রিশাদ হোসেন চার ওভার বল করে বত্রিশ রান খরচ করে একটি উইকেট তুলে নেয়, যার কারণে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের সাথে জয় তুলে নেয়। বিজয়ের দিনে এই জয়টি সকল বাঙালির কাছে একটি আবেগের বিষয়।